আজকের এই প্রতিবেদন সমাজের সামনে এক সাহসী বার্তা রেখে গেল। সংখ্যালঘু সম্প্রদায়ের নবম শ্রেণীর নাবালিকা ছাত্রী জ্যোৎস্না আক্তারের সাহসিকতার চার বছর পর আবারও এক নাবালিকার প্রতিবাদে থমকে গেল বাল্যবিবাহ। এবার ঘটনাটি দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়া মহকুমায়। ঘটনা বিলোনিয়া মহকুমার রাজনগর পিয়ারবাড়ি থানাধীন Siddhinagar এলাকার এলাকার বাগানবাড়ি হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী নীরলতা ত্রিপুরা একজন জনজাতি পরিবারের নাবালিকা কন্যা নিজের সাহসিক সিদ্ধান্তে নিজেই বানচাল করল নিজের বিয়ে। পরিবারের চাপে পড়ে বিয়ে মেনে নিতে না পেরে নীরলতা প্রথমে মা বাবাকে বোঝানোর চেষ্টা করলেও তারা রাজি হননি। এরপরেই সে বিদ্যালয়ের বালিকা মঞ্চের দ্বারস্থ হয়। বিদ্যালয়ের শিক্ষিকা তথা বিদ্যালয়ের মঞ্চের ইনচার্জ মুনমুন বৈদ্য বিষয়টি জানতে পেরে দ্রুত বিলোনিয়া চাইল্ড লাইনের সঙ্গে যোগাযোগ করেন। চাইল্ড লাইন কর্তৃপক্ষ তৎক্ষণাৎ হস্তক্ষেপ করে নাবালিকাকে উদ্ধার করে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির কাছে পাঠায়। নীরলতা জানায়, গত এগারোই জানুয়ারি ছেলের পক্ষ থেকে তাকে বিয়ের জন্য দেখতে যাওয়া হয়। প্রথমে মা বাবা রাজি না থাকলেও বোন ও জামাইয়ের চাপে পড়ে পরবর্তীতে তারা সম্মতি দেন। সেই সময়ে কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয় নীরলতা। নীরলতার স্বপ্ন বড়, সে পড়াশোনা করতে চায়, বড় হয়ে পুলিশ অফিসার হতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়। ঘটনাটি প্রথমে অস্বীকার করলেও পরে বাবা সুরেশ ত্রিপুরা ও মা সংবাদ মাধ্যমে স্বীকার করেন তাদের ভুল। তারা জানিয়েছেন, এখন মেয়ের ইচ্ছাই আমাদের ইচ্ছা, আমরা ওকে পড়াশোনা করাতে চাই। তবে আর্থিক সমস্যার কথাও তুলে ধরেন তারা। চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারম্যান রূপক মজুমদার নীরলতার পাশে থাকার আশ্বাস দিয়েছেন। তিনি জানান, পিএমশ্রী আমজাদনগর স্কুলের নাবালিকা ছাত্রী জ্যোৎস্না আক্তারের পর দক্ষিণ জেলায় এটি দ্বিতীয় এমন বিরল ঘটনা যেখানে এক নাবালিকা মেয়ে নিজেই বাল্যবিবাহের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। এই ঘটনা সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা দেয়। আমরা চাই মেয়েরা ভয় না পেয়ে সামনে এসে প্রতিবাদ করুক। নীরলতা ত্রিপুরার এই সাহসিক পদক্ষেপ আজ একটি শুধু খবর নয়, এটি সমাজের জন্য এক অনুপ্রেরণা। বাল্যবিবাহ নয়, শিক্ষা হোক ভবিষ্যতের পথ, এই বার্তাই যেন পৌঁছে যায় প্রতিটি ঘরে। এই মুহূর্তে এতটুকুই। আরও খবরের আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সঙ্গে ছিলাম আমি মৌমিতা নাথ। ধন্যবাদ।
কি নাম?
Neerlata Tripura,
Neerlata Tripura. বাড়ি?
Siddhinagar,
Siddhinagar. পড়ো কোন school?
Baganbari high school.
Baganbari high school. সিদ্ধিনগরটা কোন জায়গাতে? রাজনগরে?
হুম হুম
রাজনগর ব্লকে। আচ্ছা, তো কোন ক্লাসে পড়ো?
Class ten.
Class ten. কী হয়েছে তোমার সাথে এবং কেন আজকে তুমি এই চাইল্ড ওয়েলফেয়ার কমিটির কাছে তুমি আইছো? কি হয়েছে তোমার সাথে?
আমার জোর করে বিয়ে দিতে চাইছে
কে?
দিদি দাদা ভাই।
দিদি দাদা ভাই। আচ্ছা, আর মা বাবা রাজি?
হুম।
মা বাবাও বিয়ে দিতে রাজি?
না, প্রথম দিয়ে রাজি হয়েছে না, তো এখন দিয়ে তারা কইতেছে, তো হেরাও রাজি হয়েছে।
হ্যাঁ, মা বাবাও রাজি। কি নাম মার নাম, বাবার নাম?
বাবার নাম সুরেশ ত্রিপুরা, মার নাম বিভুরানী ত্রিপুরা।
হুম, কি করে?
বাড়ির কাজ করে।
বাড়ির কাজ করে। আর বোন, বোনের জামাই?
হুম।
দাদা ভাই রাজমিস্ত্রি কাম করে।
হ্যাঁ, রাজমিস্ত্রি কাম করে।
রাজমিস্ত্রি কাম।
আর দিদি বাড়িতে থাকে।
দিদি বাড়ির থাকে।
তো কবে তোমার বিয়ে ঠিক করছে?
এগারো তারিখ দেখে গেছে।
এগারো তারিখ, মানে এই মাসের জানুয়ারি মাসে এগারো তারিখ দেখে গেছে।
হুম।
বিয়ে কবে?
বিয়ে এখন হয়েছে না।
বিয়ে ঠিক করছে না?
না।
আচ্ছা, তারপর তুমি তোমার মা বাবারে বুঝাইতে চেষ্টা করছো? কারণ তোমার তো এখনো বিয়ের বয়স হয় নাই, এখনো নাবালিকা, ষোলো বছর বয়স, তাই তো?
করছে।
তো মা বাবারে বুঝাইতে চেষ্টা করছো?
করছে।
কি করছো মা বাবারে কি কইছো?
না, তারা অনেক কইছে আমি এখন বিয়ে করতাম না, তো হেরা কইছে এখন পড়াশোনা করবো।
হ্যাঁ, কি করবা? পড়াশোনা করবা। পড়াশোনা করে কি হইতে ইচ্ছা?
পুলিশ।
পুলিশে, মানে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াইবা, তারপরেই।
নিজের পায়ে নিজে দাঁড়াবো।
আচ্ছা, এটাই তোমার মা বাবারে কইছো?
হুম।
মা বাবা রাজি হয়েছে না। তারপর তারপর কি করছো?
আমি স্কুলে জানাইছি।
তোমার স্কুলে কারো জানাইছো?
হুম। ম্যাম, মুনমুন ম্যাম রে।
বালিকা মঞ্চ, বালিকা মঞ্চের ইনচার্জ মুনমুন ম্যাম।
হুম। হুম।
তারপর মুনমুন ম্যাম কি করছে?
মুনমুন কইছে আমার, আমি বিকালে কল দিতেছি তোরে কইয়া, তো কার পুলিশের হয়তো কল দিয়ে জানাইছে।
হ্যাঁ
তো হেরা আমার বাড়িতে গেছে, যাই এসে আমার জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, আচ্ছা। তারপরে
ওয়ান জিরো নাইন এইটে ফোন করছে।
তারপর কে আনছে তোমার এখানে?
মা বাবা আনছে।
মা বাবা আইছে?
হুম।
আচ্ছা, চাইল্ড লাইন নিয়ে আইছে নাকি আগে?
হুম, চাইলেন আনছে, হ্যাঁ।
চাইল্ড লাইন নিয়ে আইছে। তো চাইল্ড লাইনের ওরা তোমার বাড়িতে গিয়া তোমার নিয়ে আইছে এখান থেকে, এই তো?
না, আনছে না। এমনি হেরা যায় কইছে তো মা তারা আনছে।
আচ্ছা, কইছে আজকে মাত্রা নিজেরা নিয়ে আইছে।
হুম।
এখন তুমি বিয়েতে রাজি নাই, তুমি পড়াশোনা করবা, তুমি বড় হইয়া নিজের পায়ে নিজে দাঁড়াইবা, এই তো?
হুম। হুম। হুম।
নমস্কার, এটা মেয়ে, বাড়ি Siddhinagar, নাম Neerlata Tripura, বাবার নাম সুরেশ ত্রিপুরা, মা বিভুরানী ত্রিপুরা। মেয়েটা ক্লাস টেনে পড়ে, ওই স্কুলেই, Siddhinagar স্কুলে পড়ে। মেয়েটার জন্য ওর বোন বোনের জামাই বিয়ের আলাপ আনছিল। বিয়ের আলাপ আনার পরে মা বাবা প্রথম প্রথম একটু আনাগোনা করছিল। পরবর্তী সময় মেয়েকে তারা ছেলের পার্টিকে দেখায়। দেখানোর পরে মেয়ে মেয়ে এটা বিরোধিতা করে এবং স্কুলে Siddhinagar স্কুলের বালিকা মঞ্চের চেয়ারপারসনকে জানায়। জানানোর পরে বালিকা মঞ্চের চেয়ারপারসন যখন চাইল্ড হেল্পলাইনকে জানায় ওয়ান জিরো নাইন এইটে, তখন হেল্প চাইল্ড হেল্পলাইন গিয়া মেয়েটাকে রেস্কিউ করে এবং চাইল্ড ওয়েলফেয়ার কমিটিতে প্রডিউস করে। প্রডিউস করার পর মেয়ের বাবা মাকে ডাকানো হয়। মেয়ের মা বাবা মা মেয়েকে নিয়ে আসে এবং বাবা মাও স্বীকার করেছে যে মেয়েকে বোন বোনের জামাই যে আলাপ এনেছে তারা প্রথম রাজি ছিল, পরবর্তী সময় মেয়ে যখন রাজি হয় নাই, মেয়ে চাইতেছে তার পড়ালেখা চালায় যেতে এবং তার যে উদ্দেশ্য, আমি বড় হয়ে একটা পুলিশ অফিসার হবো, এটাকে বাস্তবায়ন করার লক্ষ্যে মেয়ে বিভিন্ন জায়গায় প্রয়াস চালাচ্ছে যে আমার বিয়েটা যাতে না হয়। পরবর্তী সময় মা বাবা এটা অনুধাবন করতে পারছে এবং তারা বুঝতে পারছে যে আমার মেয়ের ভবিষ্যৎ গড়ার দিকে মেয়ে অগ্রসর হওয়ার পথে এবং নিজেকে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টার যে অভিপ্রায় সেটাকে স্বাগত জানান এবং মেয়ে মেয়েকে পড়াশোনার জন্য তারাও রাজি হয়ে গেছে।
নাবালিকা মেয়ে, কোন ক্লাসে পড়ে?
নাবালিকা মেয়ে, মেয়ের মেয়ে ক্লাস টেনের পরে, বয়স ষোলো বছর সামথিং, নাম Neerlata Tripura.
বয়স? নাম? ত্রিপুরা। তো এই যে এর আগেও বিলোনিয়াতে এই ধরনের নিজের বিবাহকে নিজে বাধা দিয়েছেন জোৎস্না আক্তার, সে অনেকটা ভালো কাজ করেছে।
জ্যোৎস্না আক্তার, হ্যাঁ, নীরলতা জনজাতি।
এখন এবার নীরলতা ত্রিপুরা একটা জনজাতি পরিবারের মেয়ে, তা আপনি কি কি বার্তা দিতে চাইবেন সমাজকে?
আরও একটা মেয়ে সমাজকে বার্তা দিতে চাই নীরলতাকে যাতে অনুসরণ করে সমস্ত আঠারো বছরের নিচে যে সমস্ত বাচ্চা আছে, আমি অনুসরণ আমি বলি জ্যোৎস্না আক্তারকে অনুসরণ করুক, নীরলতাকে অনুসরণ অনুসরণ করুক, যে প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা নাবালিকা যাতে নিজের পায়ে দাঁড়ায় এবং নিজেকে প্রতিষ্ঠিত করে তারপর বিবাহের জন্য প্রস্তুত হয়।
মা বাবার প্রতি কি
আমি মা বাবার প্রতিও, তাদের সমস্ত গার্ডিয়ান মা বাবার প্রতিও অনুরোধ করছি, আপনারা মেয়েদের যে আঠারো বছর সেটাকে আঠারো বছর অ্যাকচুয়ালি পারফেক্ট না, মেয়েদের শরীরও ম্যাচিউর হয় না, কিন্তু আমি তারপরও সরকার যে নিয়ম সেই নিয়মকে বেসিস করে আমরা সমস্ত গার্ডিয়ানকে অনুরোধ করছি যে যে আঠারো বছরের নিচে যাতে কোনো মেয়ের বিয়ে না হয়। আমরা সারা ভারতবর্ষেই যে বাল্য বিবাহ বিরোধী প্রথা চলছে তার অঙ্গ হিসেবে আমরাও বিভিন্ন অনুষ্ঠান আমরা এর ভিতরে করেছি। আজকে আমরা নীরলতাকে পেয়ে আরও খুশি। নীরলতার মধ্যে একটা মেয়ে একটা বিয়ে প্রতিরোধ করেছে, আমরা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে ওকে অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই।
কি নাম আপনার?
সুরেশ ত্রিপুরা,
আপনার নাম?
বিবরণী ত্রিপুরা,
বাড়ি?
Siddhinagar,
Siddhinagar.
Siddhinagar. তো আপনার মেয়ে বয়স কত?
ষোলো বছর।
ষোলো বছর। ষোলো বছর। কোন ক্লাসে পড়ে?
Class ten.
তো মেয়েরে বিয়ে দিতে চাইছিলেন?
চাইছিলাম, হ্যাঁ, প্রস্তাব আইছিল, আমরা তো না
হ্যাঁ। আচ্ছা, মানে কি মেয়ে রাজি হয়েছে না?
না রাজি আমরা হয়েছি না।
হ্যাঁ, কিন্তু মেয়ে তো গুলো আচ্ছা, তো মেয়ে আপনারা রাজি হয়েছেন দেখেই তো মেয়ে আজকে এই জায়গাতে আইছে,
মাধ্যমিক তো দিছে কি বিয়ে দিব রে, চেষ্টা হয়েছে না, আমরা চেষ্টা
মেয়ে দেখছে তো।
হ্যাঁ
মানে রাজি হয়েছিলেন। তো মেয়ে তো এখন পড়াশোনা করতে চায়, তো আপনারা কি করবেন?
কিচ্ছু, হ্যাঁ আমরা ইচ্ছুক মাধ্যমিক পড়ব।
আমার ইচ্ছা আছে স্যার, আমরা মেয়ের পড়াশোনা করানো যেটুকু পারি, আমরা গরিব মানুষ, যা পারে তা পড়ানো, মেয়ে যখন করতে আছে করো।
হ্যাঁ, নিজের পায়ে নিজে দাঁড়ায় তো।
হুম
হ্যাঁ স্যার।
তাহলে আপনারা আপনাদের ভুল বুঝছেন এখন।
বুঝছি, হ্যাঁ
হ্যাঁ, তাই এখন আর বিয়ে দিতেন না,
না স্যার।
না না অসম্ভব,
মেয়েরে পড়াশোনা করাবেন।
হ্যাঁ স্যার।
পড়াম যতটুকু পড়ে
আচ্ছা, মেয়ে তো নিজের পায়ে দাঁড়াইতে চায়।
সামনে মাধ্যমিক। হুম।